আসসালামু আলাইকুম। চাঁদ রাতের ভিডিও আজকে আমি দিচ্ছি। আসলে এইবারে ভিডিওগুলো দিতে আমার সবগুলোই লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, চাঁদ রাতে সকাল সকাল আমি আর আমার যা নাভিয়াকে নিয়ে গ্রিন স্ট্রিটে চলে যাচ্ছি, কারণ আমাদের শেষ লাস্ট মিনিটের কিছু শপিং বাকি। আমার যা কিছু গোল্ড কিনবেন, আমিও তার মাঝখান দিয়ে কিছু ড্রেস কিনবো। তো আমরা গোল্ডের শপে চলে আসলাম। ওই দিক দিয়ে আমরা হচ্ছে আমার দেবরের শালিকে পিক করে নিয়েছি। তো ওরা ওইখানে গোল্ড দেখছিল, আমি নাভিয়াকে রেখে ওদের কাছে জুনায়েদ জামশেদে চলে আসলাম। এই ইয়েলো ড্রেসটা সেই দিন আমি দেখে গিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। তবে ড্রেসটা আমার থেকে একটু বড় ছিল, তারপরও ভালো লেগেছে। আর অরেঞ্জটা আমার সাইজের আমি অর্ডার করে এসেছিলাম, তো ইয়েলো অ্যান্ড অরেঞ্জ ড্রেসটা আমি নিয়ে নিলাম, কারণ আজকে চাঁদ রাতে ইফতার পার্টিতে এই ড্রেসটা আমি পরবো। তো এই তো এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের অনেক লেট হয়ে গেছে। যেখানে 6:30টার মধ্যে ইফতার, আমরা গ্রিন স্ট্রিট থেকে 6টা বাজেই বের হয়েছি। আর রাস্তাতেও অনেক ট্রাফিক ছিল। তো আমার দেবরকে আমরা ফোন করে বলে দিয়েছি যে চলে যেতে, অ্যান্ড আমি আমার দেবরের বউ আজমি আমরা পরে যাব। তো এই তো এখানে আমি ড্রেসটা পরে নিয়েছি। ড্রেসটা খুবই সুন্দর, সামারের জন্য একদমই পারফেক্ট। আজমিও দেখে বলছিল যে হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। আজকে আমরা লেট, কারণ আমরা ঈদ শপিং করতে গিয়েছিলাম। তো বাসায় আসতে আসতে ইফতার টাইম হয়ে গেছে। এখন আমরা জাস্ট কোনোরকম পানি আর একটু খেজুর খেয়ে এখন যাচ্ছি।
দুই বউ খালি শপিং এ ব্যস্ত আমাদের বাড়ি।
আমার দেবরের মেয়ের বার্থডেতে, বাট it's okay. জানি চাচি বকে শেষ করে ফেলবে, বাট ঠিক আছে, চলবে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, কারণ অনেক লেট। আমরা যেখানে ইফতারের আধা ঘন্টা পরে আমরা আসলে বাসা থেকে বের হচ্ছি, কিন্তু কিছুই করার ছিল না। আসলে শপিং করতে গেলে মেয়েদের তো মাথা ওই দিকেই থাকে। ওয়েট করতেছি নিজের জন্য।
আসতেছি মনে হয়।
ঠিক আছে,
একটু হালকা আবার ঠান্ডা ঠান্ডা।
হুম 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 আমরা ইফতারের আগে যেই পরিমাণ রাস্তাতে ট্রাফিক দেখেছি, ভেবেছিলাম যাওয়ার সময় অনেক ট্রাফিক থাকবে, কিন্তু একদমই ফাঁকা, যার জন্য অনেক আর্লি আমরা চলে যেতে পেরেছি একদম নিশ্চিন্তে। আসলে আজকে আমার আরেক দেবরের মেয়ের বার্থডে পার্টি ছিল, তো ইফতারের পার্টি ওরা একসাথেই করেছে। এসেই আমি খেতে বসে পড়েছি একদম ইফতারের সব আইটেম নিয়ে। তো এইখানে অনেকগুলো গাজরা নিয়ে আমার ননদ, তারপরে আমার সব দেবরের বউরা, মামি শাশুড়ি, তারপর হচ্ছে আমার দেবরের আরও অনেক কাজিন যারা এসেছিল, তাদের সবার সাথে আমরা একটা ভিডিও করছিলাম। এই গাজরাটা আসলে আমার চাচি শাশুড়ি বাংলাদেশ থেকে নিয়ে এসেছে।
সবার জন্যই নিয়ে এসেছে। তারপরে এরকম ভিডিও করে আমরা এখন হালিম খেতে বসেছি, নান খেতে বসেছি, চিকেন, যেই হালিমটা আমার দেবরের বউ নিজের হাতে বানিয়েছে। ও যেহেতু পাকিস্তানি, ওর হালিম বানানোর স্টাইল আমাদের বাংলাদেশের থেকে একটু ডিফারেন্ট, বাট খুবই মজা হয়েছে। তো এই তো একটু ডেকোরেশনে আমি অল্প একটু ক্লিপ নিয়েছি, আসলে আমি খুব একটা ভিডিও করিনি যেহেতু অনেক লেটে এসেছি, তাড়াহুড়া করে এমনিতে অনেক লেট। তো আমরা খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি। তারপর ওরা কেক কাটার সময় ডেজার্ট সার্ভ করছিল। আমার দেবর আমাকে বলছিল বাকলাবা খেতে, কারণ ওরা যেখান থেকে বাকলাবা এনেছে খুবই নাকি মজা ছিল। তো কেক টেক খেয়ে সব কিছু খেয়ে এখন আমরা আবারও একটু ভিডিও করছি। এই ভিডিওটা আমাকে আমার দেবরের কাজিন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তো আমি অ্যাড করে দিলাম। তো এই তো এখন আমরা বাসায় চলে যাব। অ্যান্ড বাসায় যেও আমাদের প্ল্যান আছে আমরা মেহেদি দিব, আমার দেবরের বউ, আমি অ্যান্ড নাভি আমরা মেহেদি দিব। তো এই তো এখন বাসায় ঢুকে যাচ্ছি অ্যান্ড আবারও আমার আউটফিটটা আমি দেখিয়ে নিলাম। আর এই গাজরাটা আমার এত ভালো লেগেছে, এটা একটা আর্টিফিশিয়াল গাজরা কিন্তু খুবই সুন্দর। তো এই তো এখন আমার দেবরের বাসায় আসলাম, বসে আসলে মেহেদি দিব। একটু আসলে ঈদের আগে মেহেদি দিলে ভালো লাগে, খুব একটা বেশি ভালো মেহেদি আমরা কেউই দিতে পারি না, কিন্তু আমার দেবরের বউ ভালো মেহেদি দিতে পারে আলহামদুলিল্লাহ। তা আমি বলেছিলাম যে এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, অল্প একটুখানি জাস্ট মেহেদিটা ছোঁয়ানো, জাস্ট যাতে মনে হয় যে না ঈদের একটা ভাইব পাওয়া যায়। আর তার আগে সবার প্রথমে নাভিয়াকে দিয়ে দিয়েছে। নাভিয়া খুব বেশিক্ষণ রাখেনি, কারণ ওর কাছে নতুন একটা জিনিস, তাই সাথে সাথেই ওর মেহেদিটা আমি উঠিয়ে দিয়েছি। তো এই তো আমার মেহেদি দেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর একদম সিম্পল একটা ডিজাইন। তো এইখানে আমার দেবরের বউ অনেকগুলো লাইটস জ্বালিয়ে দিয়েছে, আর আশেপাশে অনেক বাড়িতেই অনেক লাইটস অন করা হয়েছে, পুরাই বোঝা যাচ্ছিল যে আসলে কালকে ঈদ, আজকে চাঁদ রাত। তো আমি এর ফাঁকে একটু সব লাইটসগুলোর ভিডিও করে নিচ্ছি, যেহেতু আজকে সারাদিন আমি ওই রকম কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই তো আমি আমার দেবরের বোর গাজরাটা একটু হাতে লাগিয়ে নিলাম, কারণ আমারটা হচ্ছে ইয়েলোর মধ্যে, যেটা আমি বাসায় রেখে এসেছি, আর ওটা হচ্ছে রেডের মধ্যে। তো এই হাতটা হচ্ছে আমার দেবরের বোর, ও নিজে সিম্পলভাবে দিয়েছে। তো মেহেদি উঠানোর পরে আমি বাসায় এসে একটু ভিডিও করে আমার দেবরের বউকে পাঠিয়েছি, কারণ ও দেখতে চাচ্ছিল কালারটা কেমন আসে। কালারটা খুবই সুন্দর এসেছে, পুরো হাত ভর্তি করে দিতে পারলে আসলে খুবই ভালো লাগতো, কিন্তু বাচ্চা নিয়ে আসলে পুরো হাত ভর্তি করে মেহেদি দেওয়ার টাইম হয় না।
পার্টি শেষ করে মাত্র বাসায় আসছি, এখন বাজে প্রায় 10:30টার মতো। অনেক মজা হয়েছে ঈদের আগে লাস্ট ইফতার পার্টি। অ্যান্ড আমার চাচি শাশুড়ি এই গাজরাটা দিয়েছে, শুধু আমাকেই না সব মেয়েদেরকে দিয়েছে, খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।